নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস, Dip Jewellers Agarpara. আজকে আমি দেখাবো ঠিকানাটা, আমি মাঝখানে ভিডিও মাঝখানে বলছি, পুরনো ভিউয়ার্স তারা অবশ্যই জানেন, পুরনো কাস্টমার ঠিকানাটা অবশ্যই জানেন, আমাদের নতুন শপের ঠিকানা অনেকে জানেন, সেটাও পরে বলছি। আজকে দেখাবো হচ্ছে হলমার্ক সিলভারের বিভিন্ন রকম কালেকশন। হলমার্ক সিলভারের ব্রেসলেট পলা বলুন, নর্মাল রুলি পলা বলুন, মুখালা পলা বলুন, হলমার্ক উপর চেন, হলমার্ক উপর আংটি, বিভিন্ন রকম স্টাইলে বিভিন্ন চেন লকেটগুলো দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা পুরো দেখুন ভিউয়ার্স, Dip Jewellers Agarpara. Viewers, প্রথমে দেখাই কিছু হলমার্ক সিলভারের ব্রেসলেট পলাগুলো। খালি ডিজাইনগুলো দেখবেন, দেখাবো। এই ডিজাইনগুলো সব বাইরের থেকে আমাদের আনা। দেখুন ডিজাইনগুলো, ডাইসগুলো। এই একটা ডিজাইন দেখুন, এই একটা ডিজাইন দেখুন, দারুণ ডিজাইন দেখুন, ডিজাইনটা কত সুন্দর ডিজাইন দেখুন। এগুলো হলমার্ক সিলভার, হলমার্কের উপর ডিজাইনগুলো দেখুন ভিউয়ার্স, ডিজাইনগুলো মন ভাই, ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, ডিজাইনগুলো দেখুন ভিউয়ার্স। কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সব ডিজাইন দেখানো সম্ভব নয়। এসছে প্রচুর লালের মধ্যে, রেডের মধ্যে দেখুন। এগুলো দাম পড়ে যাবে এখন 1400-1500 টাকা, 1400-1500 টাকা জোড়া, আবার কোনোটা 1300 টাকাও পড়ে। এগুলো আগে এক পিস বিক্রি হতো 1200, 1100, 1000 করে, এখন 1400-1500 টাকা অফার। মে মাস পর্যন্ত টোটাল চলবে এগুলো, মে মাস পর্যন্ত পাওয়া যাবে। ডিজাইনগুলো খালি ভিউয়ার্স দেখুন, কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো খালি দেখুন। এই দেখুন ভিউয়ার্স, আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি দেখুন, অনেক ডিজাইন আছে এগুলো রেডের মধ্যে। ডিজাইনগুলো খালি ভিউয়ার্স দেখুন, ডিজাইনগুলো। এগুলো জোড়া এখন পড়ে যাচ্ছে 1300, 1400, 1500 টাকা, 1400-1500 টাকা জোড়া, এক জোড়া হলমার্ক উপর। অনেক ডিজাইন আছে, কিছু ডিজাইন আমি দেখাচ্ছি। রেডের মধ্যে অনেক রকম এসছে ডিজাইন। আমাদের দোকানের টাইমটা সকাল 10:30 থেকে রাত 9:30 10টা অবধি, সারাদিন দোকানটা খোলা থাকে, দুটো দোকানই, Dip Jewellers Agarpara. এই দেখুন ভিউয়ার্স, ব্রেসলেট পলাগুলো। এবার দেখাই কিছু চ্যাপ্টার রুলি পলার মতনই দেখুন এগুলো। এগুলো পড়ে যাবে আপনার 800 থেকে 900 টাকা জোড়া, হলমার্ক সিলভার উপর। এগুলো দেখুন, যারা একটু চড়ার মতো মনে করেন, ব্রেসলেট পলা না বা একটু রুলি পলার মতন না, একটু চ্যাপ্টা ধরনের, এগুলো 800 থেকে 900 টাকা জোড়া, হলমার্ক সিলভার উপর এগুলো সব।
আরও কিছু হলমার্ক সিলভার উপর কিছু ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমি দেখাবো। আরও অনেক কিছু আংটি, চেন, অনেক কিছু একটু দেখতে থাকুন ভিউয়ার্স ভিডিওটা। এর একটা কত সুন্দর ডিজাইন দেখুন, আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখুন ডিজাইনটা ভিউয়ার্স। না দেখালে নয়, ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর এসছে দেখুন ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, আর একটা ডিজাইন দেখুন, হলমার্ক রূপোর, সিলভার রূপোর ব্রেসলেট পলাগুলো দেখুন কত সুন্দর। এগুলো এখন প্রাইস পড়বে মাত্র 1400-1500 টাকা, কোনোটা 1300 টাকা জোড়া পড়ে। এই একটা ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন ভিউয়ার্স। যারা ভিডিওটা দেখছেন বলবো একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। কত সুন্দর ডিজাইনগুলো দেখুন ভিউয়ার্স। আর যারা ভিডিওতে দেখছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, ভাবছেন কীভাবে নেবেন কীভাবে, দেখুন স্ক্রিনে দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, দুটো তিনটে নাম্বার আছে, এগুলো দুটো তিনটে নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, স্ক্রিনশট তুলে পাঠান, কোনটা আপনার লাগবে বলুন, পছন্দ করে বলুন। ভিউয়ার্স, এবার কিছু হলমার্ক রূপোর জেন্টস রিং, অনেকদিন ধরে জেন্টস রিংয়ের কমেন্ট আসছিল হলমার্ক রূপোর সিলভারের। এই দেখুন ভিউয়ার্স, সুন্দর স্টাইলে দেখুন, প্ল্যাটিনাম কালারের দেখুন সুন্দর একটা দেখালাম। এই দেখুন, আমি দেখিয়ে দিই বক্সটা, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখুন খালি ভিউয়ার্স। এই একটা দেখুন, এই একটা দেখুন, এগুলো হলমার্ক রূপোর দেখেন, প্ল্যাটিনাম পালিশের মধ্যে কালারও থাকবে, এগুলো কালার যাবে না। এগুলো দাম পড়বে 1000-1200 টাকা পিস, ওয়ান পিস 1000-1200 টাকার মধ্যে। সিলভার রিংগুলো দেখুন, স্টাইলিশ দেখুন কত সুন্দর। ভালো লাগে না, মাঝে মাঝে হেজি হয়ে যাচ্ছে না, খালি হেজি হতে থাকে। অনেকদিন ধরে ভিউয়ার্স কমেন্ট আসছিল জেন্টস রিংয়ের জন্য, দেখিয়ে দিলাম। দেখুন আরও আছে, আমি কিছু দেখিয়ে দিলাম ডিজাইনগুলো। কোপল রিং বলে। দেখুন হলমার্ক সিলভারের কাপেল রিংগুলো দেখাচ্ছি, দেখুন সিলভারে কত সুন্দর সুন্দর দেখুন ভিউয়ার্স। একটা একটা করে দেখুন, সবগুলো দেখার সব কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিছু বেরিয়ে গেছে, কিছু ডিজাইন আরও আছে, আরও বক্সে আছে। এই দেখুন কাপলস রিংগুলো দেখুন। তবে একটা ওজন করে আপনাকে দেখিয়ে দিচ্ছি কত পড়তে পারে একটা রিং। এগুলো ওই 800 থেকে 1000 টাকা ধরুন এগুলো রিংগুলো পড়বে, 800-1000 টাকা এরকমভাবে পড়ে রিংগুলো। এগুলো কাপল রিংগুলো সুন্দর আছে দেখুন, ছোটো ছোটো স্টোনের মধ্যে কিছু আছে, স্টোন ছাড়া আছে সুন্দর। Dip Jewellers Agarpara. সব হলমার্ক যা দেখাচ্ছি সব hallmark silver ring, hallmark silver জিনিসগুলো ওর উপর জিনিসগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। আরও সুন্দর দেখাবো, দেখবেন ladies ring, ladies ring, silver ring কত সুন্দর সুন্দর দেখবেন আপনারা, দেখুন খালি দেখুন ভিউয়ার্স।
এক দুটো হাত তুলে দেখি, দেখুন ভিউয়ার্স। এবার কিছু দেখাবো লেডিস রিংগুলো, অ্যাডজাস্টেবল লেডিস রিংগুলো ভিউয়ার্স, দেখুন খালি। এই দেখুন স্টাইলিশ ডিজাইনগুলো খালি দেখাবো। দেখুন ভিউয়ার্স, এগুলো হলমার্ক সিলভারের, এগুলো অ্যাডজাস্টেবল, এগুলো ছোটো বড় করা যাবে। দেখুন, এই দেখুন, এগুলো দেখুন ছোটো বড় করা যাবে এরকমভাবে। এই দেখুন, অ্যাডজাস্টেবল রিংগুলো সুন্দর সুন্দর ডিজাইন আছে ভিউয়ার্স। এগুলো পড়ে যাবে 600-700-র মধ্যে প্রাইস, 500 তো হয় ওয়েট অনুসারে। আর কিছু আছে দেখেন স্টোনের মধ্যে ভিউয়ার্স, এই দেখুন সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে দেখুন ভিউয়ার্স। Dip Jewellers Agarpara, Dip Jewellers Agarpara. আমাদের ঠিকানা হচ্ছে শিয়ালদা আগরপাড়া, Dip Jewellers Agarpara. Agarpara হচ্ছে শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদার থেকে যারা আসবেন, শিয়ালদার পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, বেলঘরিয়ার পরের স্টেশন হচ্ছে আগরপাড়া। যারা ব্যারাকপুরের সাইড দিকে আসবেন, ধরুন শ্যামনগর, ব্যারাকপুর দিক থেকে আসবেন, আমাদের চুঁচুড়া, চন্দননগর, শ্রীরামপুরে বহুত কাস্টমার আছে, তারা ফেরিঘাট পার হয়ে শ্যামনগর বা ব্যারাকপুরে যদি আসেন, ব্যারাকপুরের পরে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে ভিউয়ার্স প্ল্যাটফর্ম যদি একটা সাবওয়ে আছে, আমাদের দুদিকেই দোকান আছে, যেটি 4 নম্বর প্ল্যাটফর্মে, 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়েও আপনি আসতে পারেন, প্ল্যাটফর্মে যেদিকে সিঁড়ি আছে সেদিকেও আসতে পারেন। সিঁড়ি যেদিকে আছে সেদিকে আমাদের ব্রাঞ্চ টু অফিস যে দোকান রয়েছে সেটা শক্তিপুরে। আর সাবওয়েতে যদি আসেন, সাবওয়েতে বেরিয়ে এসে 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে এসে সামনে স্টেশনের সামনে কিন্তু ভিউয়ার্স Dip Jewellers দোকানটা। স্টেশনের সামনে সামান্য আগে আপনার টোটো বা অটোতে উঠতে হবে, টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার যাবো, বটতলা বাজার, বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বলতে হবে বটতলা বাজার বা Dip Jewellers, বটতলা বাজার Dip Jewellers যাবো, বা বটতলা বাজার সামনে নামিয়ে দিলে আপনি দু চার পা আগে রাইট সাইডের দোকান, সেটা হচ্ছে Dip Jewellers. খুব সুন্দর জিনিসগুলো দেখুন। ভিডিওটা যারা দেখছেন বলবো একটু প্লিজ একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন ভিউয়ার্স, বিভিন্ন রকম ডিজাইন দেখার জন্য। আরও ডিজাইন দেখাবো। দেখুন ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর ডিজাইন। অনেক ধরে কাস্টমারদের কমেন্ট আসছিল সরু চেনের মধ্যে একটা লকেট চাই হলমার্কের উপর। দেখুন এগুলোর প্রাইস পড়ে যাবে 1500 থেকে 2000 মধ্যে লকেট নিয়ে, হলমার্ক সিলভারের কিন্তু এগুলো প্ল্যাটিনাম পালিশের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। দেখুন ভিউয়ার্স, একটা দেখালাম, এই দেখুন আরেকটা দেখাচ্ছি ডলফিনের মধ্যে। এই দেখুন এগুলো হলমার্ক সিলভারের বিভিন্ন রকম স্টাইলের আছে ভিউয়ার্স। এগুলো কোনোটা 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। আর ওয়েট অনুসারে কোনোটা একটু কমও হতে পারে। এই দেখুন ভিউয়ার্স, চেন লকেট মিলিয়ে হলমার্ক সিলভারের সুন্দর সুন্দর ডিজাইন আছে ভিউয়ার্স। এগুলো অনেক ধরে কমেন্ট আসছিল, চেন আর লকেট নিয়ে এগুলো 1500 থেকে 2000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখুন আরেকটা দেখুন লবের মধ্যে, দেখুন সিম্পলের মধ্যে দেখুন কত সুন্দর দেখুন।
আরেকটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এই একটা, এগুলো সব হলমার্ক রূপোর মধ্যে কিন্তু, প্লাটিনাম পালিশের মধ্যে, এগুলো সুন্দর। এগুলো যারা দূরে দেখে, দূরে ভিডিওটা দেখছেন, ভাবছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, নেবো কীভাবে, আমাদের অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়, অল ওভার ইন্ডিয়াতে। আপনি দেখুন স্ক্রিনের মধ্যে দু তিনটে নাম্বার যাচ্ছে, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই বলে লিখুন, কোথার থেকে বলছেন লিখুন, কী জিনিস লাগবে আপনি বলুন, স্ক্রিনশট তুলে পাঠান, আমাদের কাছে কী স্টক আছে সেগুলো আমরা দেখাবো। দেখানোর পরে পছন্দ করবেন, পছন্দর পরে আপনাকে পেমেন্ট অপশান পাঠাবো, পেমেন্ট হবে, পেমেন্টের পর আপনার নাম, full address, pin code, phone number লাগবে। পেয়ে যাওয়ার পরে জিনিসটা আপনাদের রেডি হবে, প্যাকেজিং হবে, পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। ডিসপ্যাচ হয়ে যাবে, আপনি ট্র্যাকিং আইডিও পেয়ে যাবেন। তবে আপনার পিনকোড অনুযায়ী জিনিসটা 2 দিন, 3 দিন, 4 দিন আপনার বাড়িতে আপনার জিনিস পৌঁছে যাবে নিশ্চিন্তে, নিশ্চিন্তে। একটা ভরসার জায়গা দীপ জুয়েলার্স আগরপাড়া, একটা ভরসার জায়গা। আর আমাদের শক্তিগড় ব্রাঞ্চটা যেটা বলছি, শক্তিগড় নতুন একটা ব্রাঞ্চ হয়, সেটা হচ্ছে আপনার 4 নম্বর আগরপাড়ার যেটা প্ল্যাটফর্মের সিঁড়িটা আছে, সেখান দিয়ে নেমেও আপনি যেতে পারেন। সিঁড়ি দিয়ে নেমে সেখানে অটো স্ট্যান্ড, অটো থেকে আপনি যেতে পারেন দীপ জুয়েলার্সে। লাস্ট স্টপেজ হচ্ছে শক্তিপুর। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখুন কিছু প্লাটিনাম পালিশে, এগুলো পড়ে যাবে আপনার হচ্ছে 1200 থেকে 1500 টাকার মধ্যে। সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখুন, ওজন অনুসারে। হলমার্ক সিলভারের এগুলো অনেক ধরে কমেন্ট এসেছিল, সুন্দর সুন্দর নিয়ে এসে দেখুন প্লাটিনাম পালিশের দেখুন, বা অস্ট্রেলিয়ান সিলভার বলে অনেকে। খুব সুন্দর সুন্দর ডিজাইন। সবগুলো প্যাকেট থেকে খুললাম না ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে, আরও কিছু দেখিয়ে দিচ্ছি, আরও রয়েছে সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর ব্রেসলেট পলা কিছু কিছু জিনিসের মধ্যে যে অফারটা রয়েছে, অফারগুলো বললাম কম প্রাইসের মধ্যে, সেগুলো আপনার হচ্ছে মে মাস পর্যন্ত পুরো চলবে অফারটা। দীপ জুয়েলার্স আগরপাড়া। এ দেখুন ভিউয়ার্স, কিছু সিলভারের চেন দেখিয়ে দিচ্ছি, হলমার্ক সিলভারের চেন দেখুন, অনেক রকম হলমার্ক সিলভার চেন আছে হালকা হালকা ওজনের মধ্যে, বা 1500, 2000, 3000-এর মধ্যে 1500 থেকে শুরু স্টার্টিং হয়ে যাবে হলমার্ক সিলভার চেনগুলো, 92.5-এর সিলভারের চেনগুলো। এই দেখুন ভিউয়ার্স, সচিন চেন বলে, খুব সুন্দর সুন্দর চেনগুলো আছে ভিউয়ার্স। একটা ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে, একটা দেখুন, এগুলো হলমার্ক রূপোর চেনগুলো। হলমার্ক রূপোর বিভিন্ন রকম বিভিন্ন জিনিস আছে স্টকের দীপ জুয়েলার্স আগরপাড়ার, পেয়ে যাবেন আপনারা দীপ জুয়েলার্স আগরপাড়াতে। আর আমাদের দোকানটা ভিউয়ার্স, আমাদের শপটা এখন সকাল 10:30 থেকে 9:30, 10টা অবধি দোকানটা খোলা থাকে, দুটো দোকানই খোলা থাকে, সারাদিন খোলা থাকে। আর বৃহস্পতিবারটা হচ্ছে আপনাদের সব, আমাদের সপ্তাহ বন্ধ, উইকলি ক্লোজ বৃহস্পতিবার।
ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন ভাইরাল পলা, ভাইরাল পলা হাফ পাতে, এই যে হাফ পাত হাফ তারের মধ্যে জিনিসগুলো দেখছেন, এগুলো স্টক কম ছিল, প্রচুর স্টক এসছে। এগুলো রেডের মধ্যে, মেরুনের মধ্যে বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। এগুলো এখন চলবে মে মাস পর্যন্ত 199, 199 টাকা মাত্র, 199 টাকার রয়েছে। তার সাথে আপনি পাতের পাবেন, পাতের পাবেন, এর ফুল পাতের রয়েছে রেডের মধ্যে, মেরুনের রেডের মধ্যে। Dip Jewellers Agarpara. এ দেখুন মেরুনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, হাফ পাতের হাফ তারের মধ্যে রয়েছে। এগুলো এখন প্রাইস পড়বে 199। ভাইরাল পলাগুলো, ভাইরাল পলা, ট্রেন্ডিং পলা, ল্যামিনেশন পলা, পাতের, ফুল পাতের, হাফ পাতের, হাফ তারের, এমনি সিম্পল ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স Dip Jewellers Agarpara. এখন যারা ভিডিওটা দেখছেন বলবো একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন। আরও অনেক ডিজাইন আছে, সাদার মধ্যে আছে কিছু, সাদার মধ্যেও রয়েছে, পাতের মধ্যে বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে, প্রচুর স্টক আছে, আপনারা পেয়ে যাবেন। এবার দেখাচ্ছি কিছু মুখের পলা। দেখুন কত সুন্দর মুখের পলা, মিনা কাজের হালকা মিনার মধ্যে, স্টোনের মধ্যে, দেখুন কত সুন্দর। এগুলো হলমার্ক সিলভার, 92 সিলভারের, এগুলো হলমার্ক উপর। মুখের পলা মুখটা দেখুন। এই আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, তো সুন্দর। দেখুন একটা সিম্পল পাথরের মধ্যে। এগুলো দাম পড়ে যাবে এখন এক পিস 1200 টাকা, 1300 টাকা ওয়ান পিস। সুন্দর হলমার্ক রূপনগুলো দেখুন, আগে যেগুলো পড়তো এক পিস 1600 1800 টাকা, এগুলো এখন পড়বে 1200 থেকে 1300 টাকা ওয়ান পিস, কোনোটা 1400 টাকা পড়ে ওজন অনুসারে ওয়ান পিস কিন্তু এগুলো। দেখুন মুখের পলাগুলো দেখুন কত সুন্দর ভিউয়ার্স, দেখুন এগুলো 1300 1400 1200 এর মধ্যে এগুলো পড়ে, এগুলো কিন্তু সুন্দর। দেখুন দুই একটা হয়তো 1200, বেশিরভাগ 1300 1400 1500-র মধ্যে এগুলো, 1300 1400-র মধ্যে বেশিরভাগ হয়ে যায় পিসগুলো। মুখের পলাগুলো সুন্দর পলাগুলো দেখুন ভিউয়ার্স। আরও ডিজাইন আছে, কিছু ডিজাইন দেখিয়ে দিলাম ভিউয়ার্স। Dip Jewellers Agarpara.